সব ভেন্ডি এ হয়ে গেছে, কেটে দিয়ে যাচ্ছে।
তোমার পিছনে রোদ চলে এসেছে। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সবাইকে স্বাগত। খাখা রোদ্দুর ছেড়েছে, আয়ুষ চলে গেছে স্কুলে, এখন রান্না হবে। তো কি রান্না হবে, বাগানে তো কলমি শাক বড় হয়েছে, অনেকদিন তোলা হয়নি। ভেন্ডি এদিকে গাছ ভরে আছে, সবজি সব আছে। একটা ঝিঙে হয়েছে, প্রথম একটাই ঝিঙে হয়েছে ওই সাইডে দেখলাম। তো এখন সবজি কিছু তুলবো, তার আগে ভাত বসিয়ে দেবো উনুনে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এত রোদ, রোদে দাঁড়িয়ে কথা বলতে পারছি না, মাথা ঘুরে যাচ্ছে। মাঠে যেখানে যত জল হয়েছিল উঁচু জায়গার জল সব শুকনো হয়ে গেছে। আমাদের ঘরের সামনে তো পুরোই শুকনো হয়ে গেছে, জল আর নেই।
খুব সুন্দর ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলো তোলো তো।
ভেন্ডি কি করে দেবো, মশলা ফ্রাই?
শুধু ভাজা করো আজকে।
শুধু ভাজা হবে।
হুম।
ভাতটা বসিয়ে দিই। চাল ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে তারপরে সবজির জন্য রেডি করব। সব দিকে উচ্ছে তোলা আছে কালকে। রান্নাঘরে ঢুকলে যেন একটু শান্তি, একটা হাওয়ার হেলকে এসে মুখে লাগলো,
আর উপরে খড়ের ছাউনি তো অনেকটা ঠান্ডা।
ওই জন্য একটু ঠান্ডা আছে। প্রচন্ড রোদ আজকে 3 দিন হচ্ছে, প্রচন্ড রোদ। উনুন তো জ্বালিয়ে নিয়েছি, এবার রোদে যেতে হবে, ওটাই ভয় লাগছে। এখন রোদ হচ্ছে বলে দেখো উনুন কি সুন্দর জ্বলছে। আর উনুনটা মাটি দিয়ে একটু মোটাও করে নিয়েছি, ভেঙে যাচ্ছিল বলে। তো উনুন জ্বলুক, যাই বাগানে যেতেই তো হবে। আবার গ্লাভস গুলো না পরলে হাত চুলকাবে, ভেন্ডি তুলতে হবে।
তোলো ভেন্ডি, ভালো ভেন্ডি আছে আজকে।
মশলা ফ্রাই করলে ভালো।
বানাও, তোমার যা ইচ্ছা আছে, তুমি যা খাবে বানিয়ে নাও।
হ্যাঁ, তোমার চাকা চাকা পছন্দ করো, চাকা চাকাটাই বানাবো।
এটা পরে সারাদিন কাজ করতে পারো রোদে, তাহলে তোমার আর ওই হাতগুলো কালো হয়ে যাবে না।
কালো মাটির শরীর মাটিতে যাবে, একটু কষ্ট না হয় সেইটুকু টাইম পড়লে হবে। গাছে কি সুন্দর কি সুন্দর হয়েছে দেখো ভেন্ডিগুলো।
ওষুধ আরও একবার মারতে হবে, বুঝতে পেরেছো?
মারো,
সময়ও হয়ে উঠছে না, বিভিন্ন কাজে আটকে যাচ্ছে। অতিরিক্ত পোকা লেগে গেছিলো না, কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল।
এবার জাল ফুঁড়ে উঠতেছে। কত ভেন্ডি ভেতরে ভেতরে পেকে গেছে। ঝিঙেটা কি তুমি দেখেছো? না হয়
ঝিঙেটা আমি দেখেছি, অনেকক্ষণ দেখেছি।
দেখোনি।
হ্যাঁ, ওই তো পাশে দেশি ঝিঙে, এটা বড় হবে বলে আর একটু বড় হবে।
হবে রাখবো,
হুম, থাক।
মারবে লোকেরা।
ভেন্ডি তলা হয়েছে?
না গো, জালের তলায় নিচে হয়ে তুলতে পারিনি, বেরিয়ে আসছে। সবচেয়ে সবচেয়ে ভালো ফল দিল ভেন্ডি।
হ্যাঁ,
কত খাবে খাও,
প্রচুর ফল হয়েছে।
পাড়ায় কারোর বাদ রাখিনি।
দু একজনকে দিতে পেরেছি, এটুকুই আমাদের ভালো হয়েছে। কি
সেটাই আমার তো মনে হচ্ছে শেষ হচ্ছে, কিন্তু কোথায় কোথায় আছে কি জানি, এক ঝুড়ি হয়ে গেছে। ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি, এই এক ঝুড়িটাই কুচে ভাজা করি। আর যা এটা পড়ে গেল, যা গাছে আছে এখন তাকে এইগুলো ভাজা করি।
উল্টো পাল্টা হাওয়া হচ্ছে,
ধোঁয়া দিচ্ছে দেখো। সয়াবিন এনেছি 2 প্যাকেট সয়াবিন, টমেটো আলু দিয়ে তরকারি করব। আর 100 গ্রাম বড়ি এনেছি, অল্প একটু বড়ি দিয়ে কটা উচ্ছে আছে, উচ্ছে আলু দিয়ে নিরামিষ শুক্তো করবো। অল্প বড়ি দেবো,
বড়ি উচ্ছে আর কিছু দেবে না?
আর নেই তো। একটা ঝিঙে আছে তা বললে আরেকদিন থাক, একটু বেগুন হলেও হতো, কিন্তু এখন তো বাড়িতে যা সবজি হয় ওই, বাজার থেকে এখন আলুটাই আনা হচ্ছে। সয়াবিন কেটে ভিজিয়ে দেবো।
আলু কেটে নেব, ভাত ফুটে গেছে। অনেকদিন পর আজকে সয়াবিন তরকারি হচ্ছে। উচ্ছেগুলো কেটে নিচ্ছি, বেশি অংশ পোকা। তরকারি বসিয়ে দেবো। ভেন্ডি কুটছি আর এদিকে কাজ গোছাচ্ছি। সয়াবিন তরকারি বসিয়ে দেবো, কড়াইতে তেল দিচ্ছি, পাঁচ ফোড়ন, আলু, হলুদ গুঁড়ো। আমার আর চিন্তা নেই,
কেন?
ঠিক আমি যেমন করি তেমনই হচ্ছে। ঠিক আছে।
রান্না?
হ্যাঁ,
রান্না আমি অনেক ট্রেনিং জানি,
কিন্তু করি না।
লোক থাকলে কেউ কাজ করে? হ্যাঁ, না থাকলে তখন মানুষ কাজ করতে থাকে।
ভেন্ডি কুটছে,
সব ভেন্ডি এ হয়ে গেছে, কেটে দিয়েছে একটা।
আলু বসিয়ে দিয়ে গেছিলাম, এসে দেখছি আলুটাও নাড়ছে ভেন্ডিটাও কাটছে। Good boy.
আলুটাও তোমার ভেজে দিয়েছি দেখো।
আচ্ছা ঠিক আছে, ওঠো, তোমার পিছনে রোদ চলে এসেছে।
তুমি ছাড়া রান্না হবে নাকি?
কেন হবে না, তুমি করো না, আমি ক্যামেরা ধরি আজকে।
তুমি তো এক্ষুনি যাবে আয়ুষের স্কুলে।
আজকে আনতে যাবো।
আদা একটু করে নিয়ে কুড়ে নিচ্ছি। আজ আর ইচ্ছে করছে না, নাহলে শুকনো লঙ্কা, জিরে আর আদা বেটে নিলে ভালো হতো, কিন্তু হাতুড়ি মেরে সকালবেলা নৌকো একটা থিতো করে নিয়েছি খোয়া ভাঙতে গিয়ে, এমনি মাংস চলে গেছে। আদা করা আঙুলটা এখানে এক হলো মাংস চলে গেছে। আলুটা ভাজা হওয়ার পর আদাটা দিয়েছি, নাহলে আদাটা পুড়ে যেত। এবার একটু ভাজা ভাজা হোক, সয়াবিনটা জল থেকে নিংড়ে তুলে নেব। টমেটোটা দিয়ে দেবো, দিয়ে দেবো।
এটা উঠলো আকাশ।
সয়াবিনটা পরে না দিলে সব তেল সয়াবিন টেনে নেয়, এই জন্য আলুটা আগে ভেজে নিলে যা তেল থাকবে তো সয়াবিন ভাজা। জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তরকারিটা ফোটা শুরু করলে আয়ুষের বাবা তো আয়ুষকে আনতে গেছে। এখন তরকারিটা হয়ে এসছে, আমি একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। একদম ঝোল কমে গেছে, আর ঝোল শুকনো করব না। ভেন্ডি ভাজাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা জিরে, ভেন্ডিটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আর আয়ুষের বাবা ওই ফিরেছে। বাড়িটা যেন শুনশান হয়ে থাকে বাচ্চারা বাড়িতে না থাকলে। পিছনে মাথা দেখতে পাচ্ছি।
এত গরম রোদে খেয়ে মাথা ইয়ে হয়ে যাচ্ছে, মাথা হ্যাং করে যাবে ভাই।
আর কি করা যাবে বলো?
প্রথম দিন স্কুল ভালো লেগেছে? অনেকদিন বাড়িতে ছুটি খেয়েছো। ভেন্ডি ভাজা অর্ধেকটা হয়েছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে। এবার উচ্ছের তরকারিটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এটা ভেজে নেব। ওই তেলে উচ্ছেটা ভেজে নেব। লবণ আর একটু সবজি এটা ওটা হলে ভালো হতো, তো বাড়িতে নেই, এখন যা আছে একটু তিতো খেতে হবে, গরম পড়েছে। উচ্ছেটা ভেজে নিয়েছি, তুলে নেব। এবার আলু ভেজে নেব। পাঁচ ফোড়ন। আমরা সুন্দরবনের মানুষ, কিন্তু উচ্ছে আলু নিরামিষ ঝোল পাঁচ ফোড়ন দিয়ে খাই, ভালো লাগে। আলুটা ভালোভাবে ভেজে নেব, লবণ দিয়েছি, এক চিমটি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। উচ্ছেটা দিয়ে আর একটু ভেজে নেব। তরকারিটা আলগা করে দেখে নেব। উচ্ছে আলু সিদ্ধ হয়ে গেছে, বড়িটা দিয়ে দেবো।
আয়ুষ, তোমার মা আজ বড়ি দিয়ে তিতো বানিয়েছে, কেন?
একটু দাও।
আগে তিতো।
তো তিতোটা কি লাস্টে খাবে নাকি?
বড়ি দিচ্ছে একটু বেশি করে।
লেবুর দানাগুলো ফেলো।
একটুখানি ইয়ে দেবো, ঝোল দেবো নাকি?
না,
একটু দেখো তো এগুলো খেয়ে আগে।
একটু ভেন্ডি ভাজা নে, অল্প ভাত।
সব মিশিয়ে দেবো নাকি? বড়ি এর সঙ্গে মিশিয়ে দেবো?
মানে বড়ি মিশো না,
তো গরমে আর খাওয়া ঠিক হচ্ছে না।
শরীর খারাপ লাগছে,
হেভি লেগেছে।
রান্না ঠিক করেছো কিন্তু খাওয়ার ইচ্ছা হচ্ছে না এত গরমে, তাই তো?
খুব শরীরটা খারাপ লাগছে।
এতে একটু বেগুন পড়লে ভালো লাগতো আরো।
বেগুন পড়লে ভালো লাগতো, বড়িটা ভালো না তো, বড়ি যেমন আছে তেমন তো।
বড়ি সেদ্ধ হয়নি? হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
হয়েছে, কিন্তু বড়ি একটা দা এই যে শক্ত, ভালো সেদ্ধ টেস্ট হয় না, হেভি লাগে খেতে। বাড়িতে যেমন বানাও, তাই না আয়ুষ?
হুম।
বাড়ির বানানো বড়ির মতো বড়ি হয় না, কেনা বড়ি পাওয়া যায় না খুব একটা। মিশিয়ে দেবো? খাও। ভেন্ডি তো খুব ভালো লাগে তোমার।
কত ভেন্ডি তুলেছো গো আজকে?
এক ঝুড়ি উঠেছে।
আজকে ঢেঁড়স অনেক হয়েছে, আর সব তোমার ওই কুচি কুচি করে ভাজা করে দিয়েছে,
ভালো,
হুম, দারুণ লেগেছে।
বিরাট টেস্ট।
ছোট ছোট হাত খুলখুল করে খাচ্ছে।
আমি এরকম করে তুলতে যাচ্ছি,
হুম।
ঢেঁড়সটা হেভি লাগছে না বাবু? তুমি ভেন্ডি খাচ্ছ, খাও, আমি এটা এই তরকারি নিয়ে নিই।
না।
এই তরকারিটা তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে খুব। আয়ুষ,
হুম।
গাল খালি আছে?
দাও।
এটা খেয়ে দেখো কেমন স্বাদ।
দারুণ লেগেছে তো।
তুমি ওইটা খাবে না এইটা খাবে? অনেকদিনের পরে আনকমন রান্না করেছে তো, ভালোই রান্না করেছে, টেস্ট খুব সুন্দর হয়েছে।
দাও।
হুম,
এই সবই না।
সয়াবিন চাইবে কিন্তু চেয়ে ফেলছে ঢেঁড়স।
না, আমি লাগিয়ে দিলাম।
নাও নাও।
লেবুগুলো চোষো, একটু লেবু চোষো গরমের সময়।
এক কিলো মধ্যে চিপে দিই।
চিপে দিলে আর তরকারি কোনো স্বাদ পাবে না, চুষে নাও। ওই বাপি চুষছে দেখো। ঘাম কানের গোড়াতে গড়ি।
লেবু খেয়ে মন শান্তি হচ্ছে।
যাও খেয়ে পেটটা ভরাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।